12,000 টাকার মধ্যে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মোবাইল নিয়ে আজকে কথা বলবো, তাই সবাই একটু নড়ে চড়ে বসেন, একদম ফিটফাট হয়ে বসেন, কারণ আজকে কথা বলবো Realme Note 60 নিয়ে। এই মোবাইলটির বেশ কিছু স্পেসিফিকেশন আজকে আপনাকে বলবো, যেটা অন্য কোনো ভিডিওতে আপনার সাথে শেয়ার করবে না, আমি আপনাকে ক্লিয়ার করে বলবো। এর কারণ হলো আমি একজন মোবাইল দোকানদার। মোবাইল দোকানদার হয়তো আপনাদের কাছে অনেক কিছু গোপন রাখে, বলে না, কিন্তু আমি সব কিছু খুলে বলে দিব। তো এটা সহ আজকে বেশ কয়েকটি মোবাইল Realme Note 60, Realme Note 60 অনেকগুলো বিক্রি করলাম, কিন্তু একটাও ওরকমভাবে ভিডিও করা হয়নি। ভাবলাম আজকে এই ভাইটির চেহারা খুব সুন্দর চকচকা লাগতেছে ভাইটাকে, তাই এই ভাইটির ভিডিওটি আজকে করলাম। তো Realme Note 50-র সাকসেসর হিসেবে Note 60 launch করে দিয়েছে এই গত আগস্ট মাসে 30 তারিখে। তো বর্তমানে এক মাস ধরে বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা পাচ্ছে 10, 12, 13 হাজার টাকার ভিতরে এই Note 60 মোবাইলটি। এই মোবাইলটির কয়েকটি ভালো দিক আগে আলোচনা করি, তারপরে খারাপ দিক আলোচনা করব, কারণ খারাপ ছাড়া কোন মানে খারাপ দিক অবশ্যই কোনো না কোনো মোবাইলে থাকবেই, প্রত্যেকটি মোবাইলের খারাপ দিক থাকবেই। তো আজকে প্রথমে ভালো দিকগুলো নিয়ে আলোচনা করি। তো এই মোবাইলটির ভালো দিক হলো যে, কি জানি ভালো দিক, কি জানি ভালো দিক, ও হ্যাঁ, এই মোবাইলটার ব্যাক শেলটা একটু ভালো ইউজ করছে। চাবি অথবা চাকু অথবা যে কোনো ডেন্ট দিয়ে আঘাত করলেও এটাতে স্ক্র্যাচ আসবে না। তো ভালো দিক, এটাতে ভালো দিক এখন কি খুঁজি আমি ভালো দিক, সত্যি কথা বলতে এটাতে আমি ভালো দিকই পাচ্ছি না, ভালো দিক পাচ্ছি না। এটা একটা অবাক করা বিষয়, কেন ভালো দিক পাচ্ছি না? 12,000 টাকা বা 11,999 টাকায় হাফ HD plus display, তারপরে প্রসেসর সেকশনে মিডিয়াটেকের G85 বা 88 থাকতেছে না, ইউনিসকের নর্মাল প্রসেসর বা একেবারে নর্মাল কোয়ালিটির একটা প্রসেসর ইউজ করছে, 18 ওয়াট ফাস্ট চার্জার ইউজ করছে, যেটা 33 ওয়াট আমি আশা করছিলাম। তারপরে ক্যামেরা সেকশনে মাত্র 13 সম্ভবত, আমি 50 আশা করছিলাম। তাই জন্য আমি খুঁজে পাচ্ছি না যে ভালো কি বলবো, ডিসপ্লেতে ভালো বলবো কি ভালো বলবো। ডিসপ্লে এটা তো হাফ এইচডি প্লাস, মানে 700 গুণন 1500, শুধু HD plus display. FHD plus display হইতো আমি এটাকে ভালো বলতাম। রিফ্রেশ রেটের যেটা ধোকা, এইটা আসলে বর্তমানে আইটেলও 90 হার্টজ রিফ্রেশ রেট লেখালেখি শুরু করছে, 120 হার্টজ লেখালেখি শুরু করছে। সো এই বিষয়টাতে আমি আসলে খুব একটা মানে রিফ্রেশ নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি না, কারণ রেজুলেশনটাই মেইন। আপনার রেজুলেশন যখন ভালো থাকবে তখন এমনি ই হবে। তো র্যাম হিসাবে এখানে 4 জিবি র্যাম পাচ্ছেন, যেটা LPDDR4 থুকু LPDDR4X না, এটা গত এক বছর আগের র্যাম ম্যানেজমেন্ট সিস্টেমটা, যার জন্য খুব যে একটা ভালো স্পিড পাবেন র্যামের মধ্যে, পারফরমেন্স খুব স্মুথলি পাবেন এরকম নয়। এটা গত বছরের র্যাম আর কি, LPDDR4 4X না। তো ওই জায়গা থেকে এটাতে ভালো বলার খুব জায়গা নাই, ভালো বলবোটা কি। সেলফি হিসাবে থাকতেছে 8 মেগাপিক্সেল। তো 8 মেগাপিক্সেলের আউটপুট খুব একটা সুবিধার না। তো আমি আপনাকে আজকে একটা কথা বলে যাচ্ছি, Realme Note 60-র সেলফি অত্যন্ত খারাপ ভাই। এই মোবাইলটির সেলফি অত্যন্ত খারাপ। এই যে ভাইটি মোবাইলটি নিল, এই ভাইটি স্বয়ং স্বয়ং বলতেছে, ভাই সেলফিটা এতটা ঘোলা কেন? তখন আমি বললাম যে আপডেটের মধ্যে ঠিক হয়ে আসতে পারে। এছাড়া ভাই আমি আর কি বলবো, মোবাইলটা ইনটেক কেটেই ফেলছি। তো এই বাজেটের মধ্যে 12-13 হাজার টাকা বাজেটের মধ্যে সেলফি এতটা খারাপ হবে আমি আশা করি নাই, কারণ 7 থেকে 8 হাজার টাকার মধ্যে আইটেল, সিম্ফনি অথবা অন্যান্য কোম্পানিগুলো অনেক ভালো সেলফি দিচ্ছে। তো এটার সেলফি জঘন্য খারাপ। আপনারা সশরীরে যদি কখনো নেন তাহলে বুঝতে পারবেন। তাই জন্য বলি, যদি এই মোবাইলটা নিতে চান শতবার বুঝবেন, বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন। সবাইকে ধন্যবাদ।